Cinema pagol নিবেদিত the matrix. মুভির শুরুতে কিছু পুলিশ অফিসার একটি রুমের দরজা ভেঙে ভেতরে ঢুকে। সেখানে একটি মেয়ে কম্পিউটারে কাজ করছিল। পুলিশ তাকে বলে হাত উপরে করো। একই সময় ওই বিল্ডিংয়ের নিচে দুজন এজেন্ট পুলিশকে বলছিল, আমরা তো তোমাদের বলেছিলাম আমরা না আসা পর্যন্ত ওখানে যেতে না, তুমি আমাদের কথা কেন শোনোনি? পুলিশ অফিসার বলে, মেয়েটি আর কি করে নিবে, আমাদের লোকেরা ধরে নিয়ে আসবে এখনই। এজেন্ট বলে, তোমাদের লোকেদের হয়তো মেয়েটি মেরে ফেলেছে। আমরা দেখি সত্যি সত্যি মেয়েটি সেই রুমের সমস্ত পুলিশ অফিসারদের মেরে ফেলে। এরপর সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু নিচে থাকা দুজন এজেন্ট তাকে দেখে তার পিছু করে। মেয়েটি অনেক স্পিডে দৌড়াচ্ছিল আর বড় বড় বিল্ডিংয়ের ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে পার হচ্ছিল। এজেন্টরাও একইভাবে তার পিছু করছিল। তারপর সে এক চৌরাস্তার কাছে চলে আসে, যেখানে একটি ট্রাক টেলিফোন বুথ উড়ানোর জন্য আসতে থাকে। সেই মেয়েটি টেলিফোন বুথের ভিতরে ঢুকে রিসিভার তুলে নেয়, কিন্তু ঠিক তখনই ট্রাকটি টেলিফোন বুথ উড়িয়ে দেয়। এদিকে ট্রাক থেকে সে এজেন্টরা বের হয়ে টেলিফোন বুথের দিকে তাকিয়ে দেখে সেখানে আর কেউ নেই। তারা বলে, ও তো এখান থেকে চলে গেছে। তবে আসলে তারা অন্য একজন ছেলেকে খুঁজছে, যার নাম নিও। এরপর নিও নিজের কম্পিউটারে কাজ করছিল। হঠাৎ তার কম্পিউটারে একটি মেসেজ আসে, যেটা তাকে বলা হয় সাদা খরগোশের পেছনে যাও। আর ঠিক সেই সময় ডোরবেল বাজে। নিও বাইরে বের হয়ে দেখে তার কিছু বন্ধুরা তার থেকে সফটওয়্যার নিতে এসেছে। নিও তাদের থেকে টাকা নিয়ে সফটওয়্যার দিয়ে দেয়। তার বন্ধুরা তাকে বলে, তুমিও আমাদের সাথে চলো, খুব মজা হবে। কিন্তু নিও তাদের সাথে যেতে অস্বীকার করে। কিন্তু ঠিক তখনই নিও দেখে যে যারা এসেছে তাদের মধ্যে একটি মেয়ের কাঁধে সাদা খরগোশের ট্যাটু আছে। এটা দেখে নিও তাদের সাথে একটি বারে চলে যায়। সেখানে নিও একাই দাঁড়িয়েছিল, কিন্তু ঠিক তখনই নিওর সামনে একটি মেয়ে আসে। এই মেয়েটি সেই ছিল যাকে আমরা মুভির শুরুতে পুলিশকে মারতে দেখেছিলাম। এই মেয়েটির নাম ট্রিনিটি। ট্রিনিটি বলে, হ্যালো নিও। নিও তাকে প্রশ্ন করে, তুমি কি আমাকে চেনো? সে উত্তর দেয়, হ্যাঁ, আমি তোমার সম্পর্কে সব জানি এবং আমি জানি যে তুমি এখানে কাউকে খুঁজতে এসেছো, তুমি তোমার প্রশ্নের উত্তর খুঁজছো। নিও তার কাছে জিজ্ঞেস করে, ম্যাট্রিক্স কি? সে উত্তর দেয়, এটার উত্তর তুমি পাবে মরফিয়াস নামে এক ব্যক্তির কাছে। সে তোমাকে খুঁজছে আর খুব তাড়াতাড়ি সে তোমাকে খুঁজে পাবে। পরদিন নিওর অফিসে একটি পার্সেল আসে। পার্সেলটির মধ্যে একটি মোবাইল ফোন ছিল। ফোনটি বেজে ওঠে। নিও ফোনটি রিসিভ করে হ্যালো বলার পর ওপাশ থেকে একটি আওয়াজ আসে, হ্যালো নিও, তুমি কি জানো আমি কে? নিও উত্তর দেয়, হ্যাঁ, মরফিয়াস, তাই না? ওপাশ থেকে মরফিয়াস বলে, হ্যাঁ, আমি তোমাকে অনেকদিন থেকে খুঁজছিলাম। তুমি অবতার নিও, তোমার মধ্যে এক অদ্ভুত শক্তি রয়েছে, তুমি সবার থেকে আলাদা। আজকে আমাদের কাছে খুব কম সময় আছে কথা বলার। মরফিয়াস নিওকে বলে, তোমার আশেপাশে বিপদ রয়েছে, তুমি যদি চাও তো উঠে দেখো। তখন নিও দেখে সেখানে বেশ কিছু এজেন্ট তাকে খুঁজতে এসেছে। এরা তারাই যাদের আমরা মুভির শুরুতে ট্রিনিটিকে অ্যাটাক করতে দেখেছিলাম। নিও মরফিয়াসকে জিজ্ঞেস করে, ওরা আমার কাছে কি চায়? মরফিয়াস উত্তর দেয়, এটা তো আমি জানি না, কিন্তু তোমার পিছনে এরা ছাড়বে না। নিও সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু নিওকে এজেন্টরা ধরে ফেলে। তারা বলে, মরফিয়াস নামে এক ব্যক্তি হয়তো তোমাকে ফোন করেছে। মরফিয়াস এই দুনিয়ার সবচেয়ে বড় সন্ত্রাসী এবং তারা চায় নিও তাদের সাহায্য করুক মরফিয়াসকে ধরতে। এজেন্টরা অফার দেয় যে যদি নিও মরফিয়াসকে তাদের কাছে এনে দেয় তবে তারা নিও সব দোষ মাফ করে দেবে। আসলে নিও একজন হ্যাকার ছিল, কিন্তু নিও সরাসরি সাহায্য করতে অস্বীকার করে এবং বলে সে তার লয়ারের সাথে কথা বলতে চায়। এজেন্টরা বলে, কি বলবে তুমি লয়ারকে? এই বলে নিওর মুখ চাপিয়ে দেয় এবং তার শরীরে একটি চিপ ঢুকিয়ে দেয়। তখনই নিওর ঘুম ভাঙে। নিও মনে করে এটা কোনো স্বপ্ন। ঠিক তখনই মরফিয়াসের ফোন আসে নিওর কাছে। মরফিয়াস বলে যে যদি এজেন্টরা জানতে পারতো নিও একজন অবতার, তবে তারা নিওকে মেরে ফেলতো। মরফিয়াস নিওকে দেখা করার জন্য একটি জায়গায় আসতে বলে।
নিও সেই জায়গায় যায় এবং সেখানে একটি গাড়ি আসে যেখানে দুজন মেয়ে বসেছিল। তারা নিওকে গাড়িতে উঠতে বলে। গাড়িতে ওঠার পর মেয়েটি তাকে বলে শার্ট খুলতে। প্রথমে সে রাজি না হলেও পরে সে তা খুলে। তখন মেয়েটি একটি যন্ত্র ব্যবহার করে তার পেট থেকে সেই চিপটি বের করে, যেটা এজেন্টরা আগে তার পেটে ঢুকিয়েছিল। চিপটি তারা গাড়ি থেকে ফেলে দেয়। নিও অবাক হয়ে যায় এবং সে বুঝতে পারে যে জিনিসটি সে স্বপ্ন ভেবেছিল সেটি আসলে পুরোপুরি সত্যি ছিল। এভাবে এজেন্টরা তার উপর নজর রাখছিল। এরপর নিওকে মরফিয়াসের কাছে নিয়ে যাওয়া হয়। মরফিয়াস বলে, আমি জানি তুমি কেন এসেছো, তুমি কিছু অনুভব করছো কিন্তু সেটা বুঝতে পারছো না। তুমি জানো যে পৃথিবীতে কিছু একটা ভুল আছে, কিন্তু সেটা কি তা তোমার জানা নেই। এই প্রশ্নই তোমাকে এখানে নিয়ে এসেছে। আমি যা বলছি তা তুমি ভালোভাবেই বুঝতে পারছো। নিও জিজ্ঞাসা করে, ম্যাট্রিক্স কি? তখন মরফিয়াস বলে, ম্যাট্রিক্স এই পৃথিবীকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে, কিন্তু এই সত্যি সবার থেকে লুকিয়ে রাখা হয়েছে। এরপর মরফিয়াস দুটি ওষুধ দেখায়, একটি নীল এবং একটি লাল। সে বলে, তুমি যদি নীল ট্যাবলেটটি খাও তুমি আগের পৃথিবীতে ফিরে যাবে এবং ম্যাট্রিক্স সম্পর্কে কিছুই জানতে পারবে না। কিন্তু যদি লাল ট্যাবলেট খাও তুমি ম্যাট্রিক্সের সত্য জানতে পারবে এবং পৃথিবীর প্রকৃত চেহারা দেখতে পারবে। নিও লাল ট্যাবলেটটি বেছে নেয়। এরপর তাকে একটি ঘরে নিয়ে যাওয়া হয় যেখানে অনেক মেশিন ছিল। মরফিয়াস তাকে জানায় লাল ট্যাবলেটটি আসলে একটি প্রোগ্রাম যা তোমার বাস্তব দেহে ফিরে যেতে সাহায্য করবে। এরপর নিও অজ্ঞান হয়ে পড়ে। যখন সে জেগে ওঠে তখন সে দেখে সে একটি লিকুইড ভর্তি প্লাস্টিক পাত্রে বন্দী। তার পুরো শরীর তারের সাথে কানেক্ট করা। সে চারপাশে তাকিয়ে দেখে তার মতো আরো অনেক মানুষ এই অবস্থায় আছে। এরপর একটি ফ্লাইং মেশিন এসে তার শরীর থেকে সব তার খুলে দেয় এবং তাকে মুক্ত করে দেয়। এরপর নিও লিকুইড ভর্তি ট্যাঙ্ক থেকে বেরিয়ে পড়ে আর একটি ফ্লাইং মেশিন এসে তাকে উদ্ধার করে। সে অজ্ঞান হয়ে পড়ে। যখন তার চোখ খুলে তখন সে একটি নতুন জায়গায় নিজেকে পায়, যেখানে মরফিয়াস এবং তার টিমের সদস্যরা তার পাশে দাঁড়িয়েছিল। নিও প্রশ্ন করে, আমি কি বেঁচে আছি? তার উত্তর দেয়, হ্যাঁ, তুমি পুরোপুরি বেঁচে আছো। নিও আবার প্রশ্ন করে, আমার চোখ জ্বলছে কেন? তারা বলে, কারণ এই প্রথম তোমার চোখ রিয়ালিটি দেখছে, তোমার শরীর এখন দুর্বল, বিশ্রাম নাও। এরপর নিও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলে মরফিয়াসের সাথে দেখা করতে যায়। মরফিয়াস তাকে একটি মেশিনের সাথে কানেক্ট করে। এর মাধ্যমে তার মাইন্ড একটি ভার্চুয়াল কম্পিউটার প্রোগ্রামের সঙ্গে যুক্ত হয়। মরফিয়াস বলে, এই প্রোগ্রাম আমাদের মাইন্ডে যে কোনো কিছু ইনপুট করতে পারে, যেমন মার্শাল আর্ট, অস্ত্র চালানো বা অন্য কোনো জ্ঞান। নিও বুঝতে পারে যে সে একটি ভার্চুয়াল ওয়ার্ল্ডের পার্ট ছিল এবং তার আগের জীবন একটি সিমুলেশনের মধ্যে কেটেছে। মরফিয়াস আরও বলে, তুমি যে পৃথিবীকে বাস্তব ভাবতে সেটি আসলে বিংশ শতাব্দীর একটি প্রতিরূপ বা রেপ্লিকা, কিন্তু আসল পৃথিবী এখন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। মরফিয়াস একটি স্ক্রিনে অন্ধকার ধ্বংসস্তূপে ভরা আসল পৃথিবীর ফুটেজ দেখায়। মরফিয়াস বলে, আজ পর্যন্ত তুমি কৃত্রিম স্বপ্নের জগতে বাস করেছো, ওটা বাস্তব না, এই অন্ধকার পৃথিবী হলো আসল সত্য। মরফিয়াস জানায়, বিংশ শতাব্দীতে মানুষ এমন বুদ্ধিমান কম্পিউটার তৈরি করেছিল যেগুলো নিজের থেকে চিন্তা করতে পারত। এক পর্যায়ে সেই কম্পিউটারগুলো একটি নিজের সেনাবাহিনী তৈরি করে এবং মানুষের বিরুদ্ধে যুদ্ধে নামে। যুদ্ধের শেষে মানুষেরা সূর্যের আলো চিরতরে হারিয়ে ফেলে। সেই সময় থেকে পৃথিবী একটি অন্ধকার যুগে প্রবেশ করে। মরফিয়াস বলে, একসময় পৃথিবীতে সূর্যের আলোই শক্তির প্রধান উৎস ছিল, কিন্তু যখন মানুষের তৈরি বুদ্ধিমান মেশিনগুলো মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো তখন তারা সূর্যের আলো হারিয়ে ফেলে। এরপর মেশিনগুলো বুঝতে পারে যে মানুষের শরীর প্রচুর তাপ এবং শক্তি উৎপন্ন করতে পারে, যা সূর্যের বিকল্প হতে পারে। এরপর মেশিনগুলো মানুষকে শক্তির উৎস হিসাবে ব্যবহার করতে শুরু করে। তারা বিশাল মানুষের ক্ষেত তৈরি করে, যেখানে মানুষকে জন্ম দেওয়া হয়, মানুষের চাষ করা হয়। মানুষ জীবিত তো থাকে কিন্তু স্লিপিং চেম্বারে, আর মানুষের মাইন্ড থাকে ভার্চুয়াল রিয়ালিটি অর্থাৎ ম্যাট্রিক্সের ভেতরে। আর যেসব মানুষ মারা যায় তাদের লিকুইড করে বেঁচে থাকা মানুষদের খাওয়া হিসাবে দেওয়া হয়, যারা অজ্ঞান অবস্থায় থাকে। মরফিয়াস বলে, এই পুরো ব্যবস্থার নাম ম্যাট্রিক্স। এটি একটি কম্পিউটার প্রোগ্রাম যা মেশিন তৈরি করেছে মানুষের মাইন্ডকে নিয়ন্ত্রণ করার জন্য।
এটি মানুষের সামনে একটি ভার্চুয়াল রিয়ালিটি তৈরি করে, যেখানে সবকিছু স্বাভাবিক মনে হয়, কিন্তু এটি সত্যিকারের পৃথিবী নয়। নিও অবাক হয়ে বলে, আমি এসব কিছু বিশ্বাস করতে পারছি না। মরফিয়াস বলে, আমি জানি এটা মেনে নেওয়া কঠিন, কিন্তু এটাই সত্যি। নিও এরপর প্রোগ্রাম থেকে বেরিয়ে আসতে চায়। যখন সে বাস্তব জগতে ফিরে আসে তখন সে অজ্ঞান হয়ে যায়। এরপর মরফিয়াস তাকে বলে, আজ পর্যন্ত তুমি যেটা সত্যি বলে মনে করতে সেটা আসলে বিংশ শতাব্দীর প্রতিরূপ, কিন্তু এখন আমরা 22nd সেঞ্চুরিতে আছি। মরফিয়াস আরও জানায় যে ম্যাট্রিক্স তৈরি হওয়ার সময় এমন একজন মানুষের জন্ম হয়েছিল যার বিশেষ ক্ষমতা ছিল ম্যাট্রিক্সের ভেতরে এবং বাইরে সমানভাবে কাজ করার। সেই ব্যক্তি ছিল মানবজাতির মুক্তির উপায়। মরফিয়াস বলে, আমরা আজ যে বিপ্লব করছি সেটা প্রথম শুরু করেছিল সেই বিশেষ ব্যক্তি। তার ছিল অসাধারণ ক্ষমতা যা দিয়ে সে ম্যাট্রিক্সকে নিয়ন্ত্রণ করতে পারত। সে আমাদের এই আর্টিফিশিয়াল দুনিয়া থেকে মুক্তি দিতে পারত, কিন্তু দুর্ভাগ্যবশত সে মারা গেছে। তার মৃত্যুর পর ওরাকেল ভবিষ্যৎবাণী করে যে এমন একজন অবতার আবার জন্ম নেবে যে ম্যাট্রিক্স ধ্বংস করবে, যুদ্ধ শেষ করবে এবং মানুষকে মুক্তি দিবে। এই কারণেই আমরা বারবার ম্যাট্রিক্সে যাই সেই অবতারকে খুঁজে বের করার জন্য। আজ আমাদের খোঁজ শেষ হয়েছে, সেই অবতার আর কেউ নয়, তুমি নিজেই। এরপর মরফিয়াস নিওকে একটি কম্পিউটারের সাথে কানেক্ট করে এবং তার মাইন্ডে ফাইটিং এর সমস্ত জ্ঞান লোড করে দেয়। এর ফলে নিও অসাধারণ ফাইটিং স্কিল অর্জন করে। এরপর মরফিয়াস নিওকে একটি ভার্চুয়াল প্রোগ্রামে নিয়ে যায় যেখানে ফাইটিং এর প্র্যাকটিস চলছিল। মরফিয়াস একটি বিল্ডিং থেকে আরেকটি বিল্ডিং এ লাফিয়ে যায় যা দূরে ছিল। নিও জিজ্ঞেস করে, আমি কি এটা করতে পারবো? মরফিয়াস বলে, তোমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তবে প্রথম চেষ্টায় নিও নিচে পড়ে যায়। তখন নিও বলে, আমার তো মনে হচ্ছিল এটি কেবল একটি কল্পনার জগৎ। মরফিয়াস উত্তর দেয়, তোমার মন বাস্তব এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। এই কল্পনার জগতে তুমি যদি মারা যাও তাহলে বাস্তব জীবনেও তোমার মৃত্যু হবে, কারণ শরীর মাইন্ড ছাড়া আর কিছুই না। যখন তুমি কল্পনার জগতে প্রবেশ করো তোমার শরীর এখানে থাকে, কিন্তু তোমার মাইন্ড সেখানে চলে যায়। মরফিয়াস আরও বলে, ম্যাট্রিক্সের ভিতরে থাকা মেশিনগুলো খুবই শক্তিশালী, তবে যেহেতু এটি একটি কল্পনার জগৎ তাই তাদের ক্ষমতাও সীমিত। সত্যি বলতে যে কেউ ম্যাট্রিক্সের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করেছে সে এখনো পর্যন্ত টিকতে পারেনি, কিন্তু আমি জানি তুমি পারবে। মরফিয়াস আরও বলে যে সে পুরোপুরি রেডি না হলে বিপদে পড়বে। এরপর আমরা দেখি ট্রিনিটি নিওকে ভালোবাসে, আর এটা দেখে তাদের দলের একজন সদস্য সাইপার জেলাস হয়ে যায়, কারণ সেও ট্রিনিটিকে পছন্দ করে। সাইপার এজেন্ট স্মিথের সাথে চুক্তি করে সে নিজের অতীত ভুলে আবার ম্যাট্রিক্সের কল্পনার জগতে ফিরে যেতে চায়, মানুষ হিসেবে তার যেসব স্মৃতি রয়েছে সব মুছে দিতে, আর এর বদলে ম্যাট্রিক্সের ভিতরে তাকে সেলিব্রিটি লাইফ দিতে। এজেন্ট স্মিথ তাকে বলে তার চাহিদা সে পূরণ করবে, তার বদলে জেনের কম্পিউটার কোডটা লাগবে। জেনের কম্পিউটার কোড পাওয়ার মানে হলো যেখানে মরফিয়াস ও তার টিম থাকে সেখানে গিয়ে তাদের সম্পূর্ণ টেকনোলজি নষ্ট করে তাদের মেরে ফেলবে। সাইবার বলে জেনের কম্পিউটার কোড তো তার কাছে নেই, তবে যার কাছে আছে সেই কোড, অর্থাৎ মরফিয়াসকে সে ধরিয়ে দেবে। এরপর মরফিয়াস নিও সহ বাকি টিম ওরাকেলের কাছে যায়। ওরাকেল নিওকে বলে তার মধ্যে অনেক গুণ আছে, কিন্তু হয়তো সে নিজেই এখনো প্রস্তুত না। সে আরও জানায় একসময় নিওর সামনে এমন এক পরিস্থিতি আসবে যেখানে নিওকে মরফিয়াস ও নিজের জীবনের মধ্যে একটিকে বেছে নিতে হবে। দলে সবাই যখন সেখান থেকে ফিরে আসছিল তখন একটি ডেজাবু ঘটনা ঘটে। নিও একটি কালো বিড়াল দেখতে পায় এবং কিছুক্ষণ পর আবার ঠিক একইভাবে সেটি আবার দেখতে পায়। সে ঘটনাটি দলকে জানায়। এটা ছিল একটি বিপদের সংকেত, কারণ ডেজাবু মানে হলো ম্যাট্রিক্সে কোনো পরিবর্তন ঘটানো হচ্ছে। সত্যিই তাই, সাইফার এখানে আসার পর ইচ্ছে করে তার মোবাইল ডাস্টবিনে ফেলে আসে যাতে এজেন্টরা তাদের লোকেশন জেনে যায়। এজেন্ট স্মিথ এবং তার দল তাদের ওপর আক্রমণ করে। সবাই এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তারা দেখে সব রাস্তা বন্ধ করে দিয়েছে। এখন তাদের কাছে পালানোর একমাত্র পথ ছিল 8th floor. এরপর সেখান থেকে তারা দেওয়ালের পাশে লুকিয়ে বের হওয়ার চেষ্টা করে।
এজেন্টরা জানতো তারা 8 ফ্লোরে আছে, কিন্তু কোথায় সেটা জানতো না। তাই তারা 8 ফ্লোরের ভেতরের দিকে খুঁজতে শুরু করে, কিন্তু মরফিয়াসরা দেওয়ালের অপর পাশ দিয়ে চুপচাপ লুকিয়ে নামছিল। কিন্তু সাইফার ইচ্ছা করে কাশি দেয়, এর ফলে এজেন্টরা জেনে যায় তারা কোথায় এবং তখন তারা গুলি চালাতে শুরু করে। এরপর এজেন্টরা নিওকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখন মরফিয়াস দেওয়াল ভেঙে ভিতরে ঢুকে নিওকে বাঁচিয়ে দেয় এবং নিচে এজেন্টের কাছে ধরা দেয়। এরপর সবাই পালাতে শুরু করে, কিন্তু সাইফার ইচ্ছা করে নিচে পড়ে যায় যাতে অন্যরা ভাবে এজেন্টরা তাকে ধরে ফেলেছে। এরপর সাইফার তাদের মেন শিপ, অর্থাৎ যেখানে তাদের বডি আছে, সেখানে ফোন করে মিথ্যা বলে যে তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আর সে বেঁচে গেছে। সে অনুরোধ করে তাকে ফিরিয়ে আনা হোক। তাকে বলা হয় যে তার সামনে একটি ফোন বুথ আছে আর সেটা দিয়ে তাকে নিয়ে আসা হবে। এখানে একটি ব্যাপার হলো, এরা ফোনের মাধ্যমে তাদের দেহে ফিরে যেতে পারে। এর মানে হলো যখন তাদের মাইন্ড ম্যাট্রিক্সের ভেতরে যায় তখন ফোনের মাধ্যমে তারা নিজের দেহে ফিরে আসে। এর জন্য ম্যাট্রিক্সের ভিতরে অনেক জায়গায় ফোনের বুথ বসানো হয়েছিল যাতে তা দিয়ে তারা আসল পৃথিবীতে ফিরে আসতে পারে। এদিকে সাইফারের মাইন্ড তার দেহে ফিরে আসে এবং অপারেটর অন্যদের সাথে যোগাযোগ করতে শুরু করে, কিন্তু পেছন থেকে সাইফার তাকে হত্যা করে। এদিকে ট্রিনিটি যখন অপারেটরকে কল করে তখন সে জানতে পারে যে ফোনে সাইফার আছে। সাইফার তখন বলে সবকিছু আমি করেছি এবং মরফিয়াসকেও আমি ফাঁসিয়েছি। আমি এই পৃথিবী থেকে বিরক্ত হয়ে গেছি, এই পৃথিবী নরকের সমান, এর থেকে ম্যাট্রিক্স ভালো, ওখানে অন্তত খুশি তো আছে, তাই আমি ম্যাট্রিক্সে যাচ্ছি। সাইফার এরপর একে একে সবার ওয়্যারগুলো সরাতে থাকে, যার ফলে নিওর টিমের লোকেদের কানেকশন কম্পিউটার থেকে সরতে থাকে। এর জন্য দুজন মারা যায়। এরপর সাইফার যখন নিওর ওয়্যার সরাতে যাবে তখনই একজন অপারেটর পেছন থেকে এসে সাইফারকে মেরে ফেলে। এরপর সে কল করে নিও ও ট্রিনিটির মাইন্ড তাদের বডিতে নিয়ে আসে। এরপর আমরা মরফিয়াসকে দেখি। এজেন্ট স্মিথ তাকে বলে, আগে আমরা এমন এক কম্পিউটার প্রোগ্রাম বানিয়েছিলাম যেটা স্বর্গের মতো ছিল, সেখানে শুধু সুখ ছিল, কিন্তু মানুষ জেগে যাচ্ছিল, তাই আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছিল। এরপর আমরা এমন এক প্রোগ্রাম তৈরি করি যেখানে দুঃখ, কষ্ট, মারপিট, ঝগড়া সবকিছু ছিল যা মানুষ চায়, আর এরপর থেকে মানুষ জাগা বন্ধ করে দেয়। এরপর স্মিথ মরফিয়াস থেকে কোড চায়, আর একবার যদি সে কোড পেয়ে যায় তাহলে সবকিছু নষ্ট করে দিবে। কিন্তু স্মিথ জানে মরফিয়াস কোড দেবে না, তাই মরফিয়াসকে একটি ইঞ্জেকশন দেয় যাতে তার শরীর আস্তে আস্তে স্লো হয়ে যাবে আর মরফিয়াস কোড দিয়ে দিবে। এখানে যা যা হচ্ছিল তা সবই নিও ও ট্রিনিটি দেখতে পাচ্ছিল, কারণ তারা মরফিয়াসের মাইন্ডের সব ফাংশন কম্পিউটারে দেখতে পাচ্ছিল। ট্রিনিটি বলে আমাদের মরফিয়াসের সব তারগুলো সরাতে হবে যাতে তার মৃত্যু হয়ে যাবে, ফলে এজেন্টরা কোড পাবে না। তখন নিও বলে এটা করো না, আমি মরফিয়াসকে বাঁচাতে ম্যাট্রিক্সে যাব। নিওর সাথে ট্রিনিটিও যায়। এখানে নিও এমনটা করেছিল কারণ ওরাকেল তাকে বলেছিল তোমার জীবনে এমন এক সময় আসবে যখন তোমাকে তোমার ও মরফিয়াসের জীবন থেকে একটিকে বেছে নিতে হবে। নিওর মতে মরফিয়াসের জীবনের গুরুত্ব অনেক বেশি, তাই সে বলে যেভাবেই হোক সে মরফিয়াসকে বাঁচাবে। এরপর নিও ও ট্রিনিটি সেখানে পৌঁছে যায় যেখানে মরফিয়াসকে আটকে রেখেছিল। তারা এজেন্টদের ওপর গুলি করে মরফিয়াসকে সেখান থেকে নিয়ে আসে। তারা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছায়, সেখানে একটি ফোন বুথ ছিল। সেখান থেকে প্রথমে মরফিয়াস চলে যায়, তারপর ট্রিনিটি। আর যখন নিও যাবে তখন এজেন্ট স্মিথ এসে ফোনে গুলি করে নষ্ট করে দেয়, ফলে নিও এখানে আটকে যায়। এজেন্ট স্মিথ ও নিওর মধ্যে লড়াই শুরু হয়। নিও এজেন্টকে ট্রেনের নিচে ধাক্কা দেয়, কিন্তু তখনই ট্রেনের ভিতর থেকে এজেন্ট আবার বেরিয়ে আসে, কারণ এজেন্ট স্মিথ একটি কম্পিউটার প্রোগ্রাম, তাই তার মৃত্যু সম্ভব না। নিও ওখান থেকে পালিয়ে যায়। এদিকে আমরা মরফিয়াস ও ট্রিনিটিকে দেখি, তাদের সামনে নিওর শরীর ছিল। তখনই তারা কম্পিউটারে দেখে 5 মিনিটের মধ্যে মেশিন তাদের কাছে পৌঁছে যাবে। আসলে মেশিন তাদের ঠিকানা পেয়ে গেছে, যদিও তাদের কাছে একটি ইএমপি ভাইব্রেশন আছে যেটা দিয়ে তারা মেশিনকে মারতে পারবে, কিন্তু যতক্ষণ না নিও তার শরীরে ফিরে আসছে ততক্ষণ তারা ইএমপি ব্যবহার করতে পারবে না। মরফিয়াসের পুরো বিশ্বাস আছে যে নিও তার শরীরে ফিরে আসবে, কারণ মরফিয়াসের হিসাবে নিও হলো অবতার।
অন্যদিকে নিও একটি টেলিফোনের কাছে যায়। সে যখনই রিসিভার উঠবে তখনই সেখানে স্মিথ এসে যায় আর নিওকে অনেকগুলো গুলি করে, ফলে নিও মারা যায়। মরফিয়াস ও ট্রিনিটিও দেখতে পারে নিও মারা গেছে। এতে ট্রিনিটি খুব দুঃখ পায়। ট্রিনিটি নিওর কাছে গিয়ে বলে, আমাকে ওরাকেল বলেছিল যে অবতার হবে তাকে আমি ভালোবেসে ফেলবো, আমি তোমাকে ভালোবাসি। এই বলে নিওকে কিস করে। আর তখনই ম্যাট্রিক্সে নিও আবার জীবিত হয়ে যায়। এটা দেখে এজেন্টরাও অবাক হয়ে যায়। এজেন্টরা নিওকে অনেকগুলো গুলি করে, কিন্তু নিও হাত দিয়ে সব গুলি থামিয়ে দেয়। নিও তিনজন এজেন্টকে কম্পিউটার প্রোগ্রামের মতো দেখতে পাচ্ছিল। এজেন্ট নিওর উপর হামলা করে, কিন্তু নিওর শক্তির সামনে কেউ টিকতে পারে না। নিও এজেন্ট স্মিথের শরীরের ভেতর দিয়ে বেরিয়ে তাকে মেরে ফেলে। বাকি দুজন এজেন্ট পালিয়ে যায়। ওদিকে মরফিয়াস ও ট্রিনিটি যে স্পেসশিপে আছে তার ভিতরে মেশিন ঢুকে পড়ে। এখন তাদের ইএমপি ব্যবহার করতেই হবে, কিন্তু তারা যদি ইএমপি ব্যবহার করে তাহলে নিও আর তার শরীরে আসতে পারবে না, সে মারা যাবে। মরফিয়াসের কাছে আর কোনো রাস্তা না থাকায় সে ইএমপির বাটন প্রেস করে দেয়। আর তখনই ম্যাট্রিক্সের ভিতরে নিও টেলিফোনের রিসিভার তুলে নেয়, ফলে সে তার শরীরে এসে পড়ে। নিও বেঁচে যায়। ইএমপি অন করায় সব মেশিন নষ্ট হয়ে যায়, ফলে তারা সবাই বেঁচে যায়। এরপর নিও মেশিনের উদ্দেশ্যে একটি ফোন করে বলে, আমি জানি তোমরা আমার কথা শুনছো, আমি সব মানুষকে মুক্ত করে দিব যাদের তোমরা ফসল হিসাবে চাষ করছো। আমি তাদের এমন এক দুনিয়া দেখাবো যেখানে তারা যেটা চাইবে সেটাই করতে পারবে। এই বলে সে ফোন কেটে দেয় এবং সুপারম্যানের মতো উড়ে চলে যায়। এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।